আমি গত এক বছর এটা শিখছি। আমি নানিদের বাড়িতে গেছিলাম গত এক বছর আগে। তো নানিদের বাড়িতে যাওয়ার পরে আমি এটা আমার এক মামা নাইম, আমার মামার সাথে এটা মানে শেখার একটা চেষ্টা করছিলাম। তো সেখান থেকে হঠাৎ করে শুনছিলাম নাকি এরকম পাহাড়ি এলাকায় অনেক লোকজন এরকম হাঁটে। তো সেখান থেকে আমার ওই মামা বলল যে এরকম হাঁটা যায় কিনা দেখি। তো বাঁশের ছোট আগা তখন তো শিখছিলাম ছোট থেকে, ছোট আগা কাটার পরে তখন সেই মানে সেই সেই বাঁশটাতে ওঠার চেষ্টা করি যে এরকম হাঁটা যায় কি না। তো চেষ্টা করার পরে এরকম শিখতে শিখতে তো তখন 2 দিনের ভিতরে এরকম চেষ্টা করতে করতে 2 দিনের ভিতরে শিখে যাই। তো শিখে যাওয়ার পর তো আস্তে আস্তে তখন আরও ভালো লাগে। লোকজন দেখে বলতেছিল যে তখন ছোটো থেকেই তো সবাই বলছিল যে তখনই যে এরকম বাঁশের উপর কীরকম হাঁটে। তো চিন্তা ভাবনা করতে করতে এটা আমার কাছে আরও ভালো লাগে। তো ভাবছিলাম যে আরও একটু উঁচুতে করব, আরও অনেক বড় বানাবো। তো আস্তে থেকে আস্তে আস্তে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এরকম করতে করতে এই আর কি অনেক উঁচুতে বানাই। তো এইগুলা শেখার পরে আমার খুবই ভালো লাগে। তো এখন আমি আরও অনেক উঁচুতে শিখছি, অনেক দিন ধরে শিখছি একদম, মানে এমনভাবে শিখছি আমি আগে আগে তো শিখছিলাম বাড়ি আসার পর, তো অনেক ছোটোটা ছিল। তো তখন আমার আমার আব্বু বলতো, আমার আম্মু বলতো যে এটার ওপরে ওঠো না, পড়ে গেলে হাত পা ভেঙে যেতে পারে, অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো গ্রামের ভিতরে তখন তো হাই রোডে আসতাম না, গ্রামের ভিতরে হাঁটতাম। তো গ্রামের ভিতরে হাঁটার পরে অনেক লোকজন দেখে অবাক হতো, প্রথম প্রথম এরকম বাঁশের উপরে হাঁটছে। তো গ্রামের লোকজন দেখে সবাই বলতো যে এরকম হাত পা ভেঙে যেতে পারে, তো সবাই বলতো আর কি। তারপরেও আমি মানে এটা আমার শখ জাগে যে আমি এটা শিখবই। তো এটা চেষ্টা করতে থাকি। আমি গত এক বছরের ভিতরে আমি এত উঁচুতে বানাইছি। তো এটা শিখে শিখে আমার এখন অনেক ভালো লাগছে। সবাই অনেক অনেক জায়গা থেকে এখন আমি এরকমভাবে শিখছি যে মানে এটার উপর থেকে আমি আর কোনো সময় পড়ব না। আর এটা দিয়ে আমি এখন সব রকম ব্যালেন্স করতে পারি, আমার হাত পায়ের হাত পা দিয়ে একদম সব রকম ব্যালেন্স করতে পারি, এদিক সেদিক হাঁটা চলা করতে পারি সব রকম, এই আর কি। আমি এখন যে বাঁশের উপর হাঁটি সেটা আমার মাথা পর্যন্ত উঁচু। তো এইটার উপর হাঁটে একদম আমি ভালোভাবে শিখছি যে আমি আর কখনোই পড়বো না। আমি যে কোনো রকমভাবে এটা আমার দুই পায়ের মতো ইউজ করতে পারি। তো এটা দেখে অনেক অনেক জায়গা থেকে অনেক লোকজন।